Hello guys, welcome to my channel. আজ একটি Recipe শেয়ার করছি।
আজকে আমি gajor motorshuti আলু দিয়ে একটা Recipe আপনাদের দেখাবো। এই রেসিপিটি রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানাচ্ছি। সমস্ত আমি কেটে রেখে নিয়েছি, আলু কেটেছি, গাজর কেটেছি, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, টমেটো নিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আছে, সবগুলো আমি কেটে নিয়েছি। এরপর তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম এবং গোটা সাদা জিরে দিয়ে দিলাম ফোড়ন। এরপর একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা পেঁয়াজ বড় সাইজের কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে রসুন বাটা দিলাম, না আদা বাটা দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এই সবজিটা এইভাবে বানিয়ে দেখবেন, রুটির সাথে খেতে খুব ভালো লাগে। এরপর কুচিয়ে কেটে রাখা আলু দিয়ে দিলাম। একটু ভেজে নেব আলুগুলো। একটু জল দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দেব আর ঢাকা দিয়ে, যেহেতু আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেব। নুন দিয়ে দিলাম একটু। নুনটা আমি একবারেই দিচ্ছি না, স্বাদ বুঝে অল্প অল্প করে দেবেন আপনারা। এরপর এক থেকে দু মিনিটের মতো ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব আলুটা। এরপর মটরশুঁটি দিয়ে দেব, কেটে রাখা গাজর দিয়ে দেব এবং টমেটো দিয়ে দিলাম।
দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি, একটা জিরে বাটা, ধনে বাটা আর একটু হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি যে জিরে বাটা ধনে বাটা দিয়েছি তার মধ্যে দুটো শুকনো লঙ্কা বেটে দিয়েছি। ঝাল অবশ্য আপনারা নিজের পরিমাণ মতো বুঝে দেবেন। আলু মটরশুঁটি গাজর দিয়ে এই সবজি সত্যি খুব স্বাদের হয়। আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, রুটির সাথে, বাড়িতেও রুটি পরোটার সাথে খুব ভালো যায় সবজিটা, খেতে খুব ভালো হয়। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এইভাবে বানালে বাচ্চারাও এই সবজিটা খাবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা করলাম। খুব ভালোভাবে দেখুন জল কষানো হয়ে গেছে। টমেটো দিয়ে যে জলটা বেরিয়েছিল সমস্তটা টেনে নিয়েছে। এরপর নামানোর আগে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। রান্না অলমোস্ট হয়ে গেছে। দেখুন খুব সহজে কত সুন্দর এই সবজিটা বানানো হয়ে গেল। খুব সুস্বাদু কালারফুল একটা সবজি, খেতে খুব ভালো হয়। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং যে সকল বন্ধু আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।